শয়তান থাকলে সেগুলো চলে যায়। এ প্রতীক আছে, এ কোন প্রতীক? আরো জোরে সবাই বলে। ধন্যবাদ সবাইকে।
জান্নাত নসিব করেন। আমি দোয়া করি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের জন্য, আল্লাহ যেন আমাদের নেতাকে সুস্থ রাখেন। আমাদের নেত্রীর যে আজকের এই সভায় আমরা এসেছি, আমাদের প্রিয় নেত্রী আমরা হারিয়েছি তার দোয়ার জন্য। আমরা যেই নেত্রীর নেতার আদর্শ যদি আমরা মেনে চলি, তাহলে উনাদের আত্মা শান্তি। প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী, তার রেখে যাওয়া আদর্শকে আমরা ধারণ করতে হবে, তার রেখে যাওয়া আদর্শকে আমরা মেনে চলতে হবে। আমার আশেপাশে থেকেও কেউ নেতা হওয়ার যদি চেষ্টা করেন, সেই সুযোগও নেই। যিনি ওয়ার্ডের নেতা হওয়ার চেষ্টা করতেছেন, হওয়ার কেন চেষ্টা করতেছেন? কে বলেছে আপনাকে ওয়ার্ডের নেতা হওয়ার? আপনি ওয়ার্ডের যদি জানমালের নিরাপত্তা দিতে না পারেন, আপনি আমাদের চোখের সামনে নেতার উপযুক্ত নয়।
একটা দায়িত্ববোধ থেকে আর আপনাদের সামনে কথা বলতেছি, সেটা আমরা অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব।
আমরা বলো না মুরব্বীরা, হিন্দু এবং মুসলমানের এই হিন্দুদের তবে হিন্দুস্তান, মুসলমানের। আমি একটা কথা বলতে চাই সেক্ষেত্রে, আজকে যারা ধর্মের কথা দোহাই দিয়ে মূল্যবান কিছু বক্তব্য ওখানে উনি বলেছেন, আমি শুনেছি। ইতিমধ্যে ইতিমধ্যে যেটা কিছুক্ষণ আগে আমাদের জমির ভাই বলেছেন, সবাইকে আমরা জিতব, কিন্তু আমরা সকলের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান যাকে এখানে প্রার্থী দিয়েছে তাকে জয়যুক্ত।
সকলে পড়ছেন সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি। তিনবার কয়েকবার দরুদ শরীফ পাঠ করেন।
আমাদের প্রিয় নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য যে মিলাদ হয়েছে, যে সূরা তালা কথা না বলে সবাই চুপ হয়ে যায়, দোয়ার সময় কথা বলা নিষেধ। নাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সগীরা কবিরা জানা ও জানা যত গুনাহ আছে জিন্দেগীর সমস্ত গুনাহকে আপনি মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, আপনার কালামে পাক থেকে কিছু সূরা তেলাওয়াত হয়েছে, আপনার হাবিবের উপর কিছু দরুদ তেলাওয়াত হয়েছে, এগুলোর হাদিয়া কায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি রোজা মুবারক সোনার মদিনায় পৌঁছাইয়া দিন। আপনার গাউস কুতুব মুসলমান নরনারী যারা এই দুনিয়া থেকে চলে গিয়েছেন, কবরবাসী হয়ে গিয়েছেন, তাদের সকলের রূহের উপরে এগুলোর হাদিয়া আপনি পৌঁছাইয়া দিন। কিছুদিন পূর্বে দুনিয়া থেকে চলে গিয়েছেন, কবরবাসী হয়ে গিয়েছেন, ওনার রূহের উপরে এগুলোর হাদিয়া আপনি পৌঁছাইয়া দিন। ইয়া আল্লাহ, এই আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা জনাব জিয়াউর রহমান, যিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, ইয়া আল্লাহ তিনি শহীদ হয়ে গিয়েছেন অনেক পূর্বে। আজকে ওনাকে আমরা স্মরণ করতেছি। রব্বুল আলামিন, আমরা যা কিছু পড়েছি ওনার রূহের উপরে এগুলোর হাদিয়া পৌঁছাইয়া দিন। ইয়া আল্লাহ, আরফাত রহমান কোকো, আরফাত রহমান কোকো, ইয়া আল্লাহ গত কয়েক বছর পূর্বে শহীদ হয়ে গিয়েছেন, মারা গিয়েছেন, জালেমের জুলুমের শিকার হয়ে দেশের দেশ থেকে আল্লাহ বিদেশ গিয়ে চিকিৎসা নিতে গিয়ে শহীদ হয়ে গিয়েছেন। রব্বুল আলামিন ওনার রূহের উপরে এগুলোর হাদিয়া আপনি পৌঁছাইয়া দিন। নেত্রীর কবরকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দিন। ইয়া আল্লাহ, জালেমের জুলুমের শিকার হয়েছে সতেরো বছর, দেশের কোটি কোটি মানুষের দোয়ার উসিলা ওনাকে আপনি মাফ করিয়া দিন। রব্বুল আলামিন আমাদের বছর পর দেশে প্রত্যাবর্তন করেছেন, দেশের জন্য কাজ করার জন্য ইয়া আল্লাহ পরিকল্পনা করেছেন। রব্বুল আলামিন আমাদের দেশ নায়ক তারেক রহমানের হায়াতকে আপনি দারাজ করিয়া দিন। ইয়া আল্লাহ, দেশ গড়ার যে পরিকল্পনা করেছে ওনার পরিকল্পনার দুশ্মনের দুশ্মনী ইয়া আল্লাহ সকল ইন্টেলিজেন্স ব্রাঞ্চের ইয়া আল্লাহ দুশ্মনী থেকে, আক্রোশ থেকে আমাদের নেতাকে আপনি হেফাজত করিয়েন। ইয়া আল্লাহ, আমাদের এই আজকের এই দোয়া মাহফিলের প্রধান মেহমান জনাব নুরুল আমিন চেয়ারম্যান সাহেব, যাকে আমাদের দল ইয়া আল্লাহ মনোনীত করে আমাদেরকে গর্বিত করেছেন, এই এলাকার সেবা করার জন্য আমাদেরকে তৌফিক দান করেন। সকল ষড়যন্ত্র থেকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, সকল ধরনের ফিতনা থেকে হেফাজত করেন। আমাদের দেশের মধ্যে যাতে বিএনপি ক্ষমতায় এসে দেশের সেবা করতে পারে, ইয়া আল্লাহ দীর্ঘদিন বিএনপির সমস্ত নেতাকর্মী জেল জুলুমের শিকার হয়েছেন। আজকে যারা এখানে একত্রিত হয়েছেন অনেকেই আল্লাহ বাড়িতে ঘুমাইতে পারেন নাই, ঠিক মতো ইয়া আল্লাহ দোকান করতে পারেন নাই, চাকরি করতে পারেন নাই। ইয়া আল্লাহ, আজকে তারা খুশির আশায় আছে, ইয়া আল্লাহ দল ক্ষমতায় আসবে, দেশের সেবা হবে। রব্বুল আলামিন এই দেশে যাতে বিএনপি গভর্নমেন্ট ক্ষমতায় আসে, দেশের সেবা করতে পারে, সেই তৌফিক দান করেন। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, আমরা গুনাহগার, আমাদের গুনার কোনো সীমা নেই। আপনার হাবিবের উম্মত হিসেবে আমাদের দোয়াকে আপনি কবুল মঞ্জুর করে আনেন। রব্বানা তাকাব্বাল মিন্না তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জালেম উলামার সমর্থিত দল, এই দলকে বিজয় করা আমাদেরই দায়িত্ব এবং আমাদেরই কর্তব্য। দীর্ঘদিন পর আমরা ভোট দেওয়ার সুযোগ পেয়েছি। গ্রামে গঞ্জে আমাদের যে সমস্ত ভাইয়েরা আছেন যারা ভোট দিতে ভোট দেওয়ার অভ্যস্ত থেকে বিরত ছিলেন, অনেকে অলসতা করে হয়তো ভোট কেন্দ্রে যাবে না। আপনাদের সকলের দায়িত্ব এবং বিএনপির সকল পরিবারকে চিহ্নিত করে যাতে ভোট দিতে পারে, ভোট দেওয়ার জন্য আগ্রহ আসে, সেইভাবে পরিকল্পনা করে ভোটের আগেও মেহনত করতে হবে, গণসংযোগ করতে হবে, বুঝাতে হবে মা বোনদেরকে, এবং ভোটের দিন ভোট দেওয়ার জন্য যাতে আগ্রহের সাথে ভোট কেন্দ্রে যায় সেটা নিশ্চিত করতে হবে। আর একটি কথা বলতে চাই, আপনারা এই কথা ভাবলে হবে না যে আমাদের প্রতিপক্ষ আওয়ামী লীগ দীর্ঘদিন মাঠে নেই, এখন মাঠে নেই, আগে মাঠে ছিল, আমরা বিজয় হয়ে যাব, বিজয় আমরা হব, কিন্তু আমি আমার বক্তব্য হচ্ছে বিজয় হব, আমরা বিপুল ভোটে বিজয় হতে হবে। এই কথা নেত্রীকে যারা নমিনেশন দিয়ে আমাদের নেতাকে আমাদেরকে গর্বিত করেছেন, আমাদের সে কেন্দ্রকে উপহার দিতে হবে। আমরা বিজয় হয়েছি, স্বল্প ভোটে বিজয় নয়, আমরা বিপুল ভোটে কি হয়েছি, বিজয় হয়েছি। সেই বিপুল ভোটে বিজয় হওয়ার জন্য সে নিশ্চিত আমরা মাঠের কর্মী যারা আছে, তৃণমূলের কর্মী যারা আছে, তাদের হাতে আমাদের বিজয়। এই জন্য তৃণমূল থেকে আজকে যারা এসেছেন তাদেরকে আহ্বান করব, তৃণমূল পর্যায়ে আপনাদের কর্মদক্ষতার সাথে, দক্ষতার সাথে আপনারা নির্বাচনী প্রচারণা করে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে বিজয়কে আপনারা নিশ্চিত করতে হবে।
কি ঠিক না? আপনারা ওবায়দুল হক সাহেবের ওবায়দুল হক খন্দকারের ধানের শীষে ভোট দিয়েছেন, আপনারা জিন্না সাহেবকে ধানের শীষে ভোট দিয়েছেন, আপনারা বেগম খালেদা জিয়াকে ধানের শীষে ভোট দিয়েছেন। এই খালেদা জিয়া যার শোকসভা করলাম, উনি বামনসুন্দর স্কুল এবং মিরসরাই প্রত্যন্ত অঞ্চল আবুতরফ বামনসুন্দর এগুলোতে বক্তৃতা করে গেছেন, আপনারা দেখেছেন। তার প্রকৃষ্ট নজির আছে, বেগম জিয়ার বক্তব্য আপনারা শুনেছেন। এবং উনার ধারাবাহিকতা রক্ষা করার জন্য জাতীয়তাবাদী দলকে আগামীতে সরকার গঠন করতে হলে, তারেক রহমানকে শক্তিশালী করতে হলে, তারেক রহমানের হাতকে মজবুত করতে হলে আগামী নির্বাচনেও আগের মতো তার চেয়ে দ্বিগুণ মনোভাব নিয়ে আপনারা ধানের শীষে ভোট দিয়ে আমার ভাই নুরুল আমিন চেয়ারম্যান সাহেবকে জয়যুক্ত করবেন। এটাই আমার অনুরোধ আপনাদের প্রতি। আমাদেরও বয়স হয়ে গেছে, আর এরপরে আপনাদের মাঝে আসার মতো সুযোগ হয়তো পরম করলাম আল্লাহ তাআলা যদি দেয় তাহলে হয়তো থাকবো, নতুবা নয়। আপনারা আমাদের সকালের জন্য দোয়া করবেন।
আপনারা দেখেছেন, আমরা দেখেছি। কি দেখেছি? বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করার জন্য যে নেত্রী বিগত সতেরোটি বছর নিজের স্বাচ্ছন্দ্য, নিজের সুখ দুঃখ সবকিছু ভুলে গিয়ে শুধু এই দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য সমস্ত অন্যায়, জুলুম, নির্যাতন, নিপীড়ন মেনে নিয়েছেন, সেই নেত্রী আজ আমাদের মাঝে নেই। ঠিক না কথা? আমরা কিছুদিন আগে আমাদের চোখের জলে আমাদের সেই প্রাণপ্রিয় নেত্রীকে শেষ বিদায় জানিয়ে আসছি।
আমরা ঠিক সেইভাবে যেই নেত্রী এত ত্যাগ স্বীকার করে এই দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে গেছেন, আগামী দিনের আগামী বারোই ফেব্রুয়ারি সেই গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা একটি মোক্ষম সময় আপনাদের আমাদের সকলের সামনে আসতেছে। এখন প্রশ্ন হচ্ছে, সেই সময়টা, সেই দিনটা আমাদের দায়িত্ব কি হবে? আমাদের দায়িত্ব হবে সেই দিন গত তিরিশ তারিখে বেগম খালেদা জিয়ার জন্য যেইভাবে আপনারা হাই হুতাশ করেছেন, যেইভাবে আপনারা পেরেশানি হয়েছেন, যেইভাবে নেত্রীর জন্য চোখের জল ফেলেছেন, কষ্ট করেছেন, নিজের ছেলেটাকে দূরে সরিয়ে দিয়ে নেত্রীর খবর নিয়েছেন, ঠিক সেটা দায়িত্ব মনে করে সেই নেত্রীর ভালো দিকে ভালোবাসা মনে রেখে, সেই নেত্রীর দিকে দায়িত্ববোধ মনে রেখে আগামী দিনে বারোই ফেব্রুয়ারি আমরা যদি এই মিরসরাই উপজেলা থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থীকে বিপুল ভোটে জয়লাভ করাতে পারি, তাহলে সেটাই হবে ওই নেত্রীর প্রতি আমাদের সবচেয়ে বেশি ভালোবাসা।
আমাদের নেত্রীর আদর্শ আমরা যদি ধারণ করি, ওনাকে যদি আমরা ভালোবাসি, উনি এই প্রিয় দলকে রাষ্ট্র ক্ষমতায় আনার জন্য, জনগণকে ভোটের অধিকার নিশ্চিত করার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করেছেন। আজকে আপনারা যে এখানে এসেছেন, কথা শোনার বলার সুযোগ পেয়েছেন। আমাদের এই প্রিয় নেত্রী গণতন্ত্রের বাগান সৃষ্টি করার জন্য নিজের সারা জীবন সংগ্রাম করেছে। আজকে গণতন্ত্রের বাগান সৃষ্টি হয়েছে, এই বাগানে কিছুদিনের মধ্যে ফুল ফুটবে, কিন্তু আমাদের নেত্রী দেখবে না, উনি নেই। এই গণতন্ত্রের বাগানে আমরা আপনারা ভোট দেওয়ার অধিকার পেয়েছি, আমরা আপনারা কিছুদিন পরে ভোট দিতে পারবো, কিন্তু আমাদের নেত্রী চলে গিয়েছেন, আর ভোট দিতে পারবেন না। আপনারা ভোট দিবেন, সেটা আর আমাদের নেত্রী দেখবে না। আমাদের নেত্রীর যে আদর্শ রেখে গিয়েছে, যে গণতন্ত্রের বাগান করে দিয়ে গেছে, যে দল আমাদেরকে দিয়েছেন, সেই দলকে রাষ্ট্র ক্ষমতায় আনার জন্য উনার আপনাদের প্রিয় দলকে ক্ষমতায় আনার জন্য উনি কাজ করে গিয়েছেন। আমাদের কাজ হবে আমাদের নেত্রীর সেই আদর্শ যদি আমরা ধরে রাখতে পারি, আমরা সকলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভূমিকা পালন করে উনার যে উদ্দেশ্য ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রাষ্ট্র ক্ষমতায় আনার, আমরা যদি সকলে মিলে বেগম খালেদা জিয়া হয়ে, জনাব তারেক রহমান হয়ে আমরা যদি আগামী নির্বাচনে উনার রেখে যাওয়া এই প্রিয় দলের প্রিয় প্রতীক ধানের শীষকে যদি আমরা জয়যুক্ত করতে পারি, তাহলে আমরা কিছুটা হলো উনার ঋণ শোধ করতে পারবো, উনার আত্মা কিছুটা হলো শান্তি পাবে। তাই আমরা সকলে আগামী নির্বাচনে প্রত্যেকে এক একজন বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান হয়ে কাজ করে আমাদের এই প্রিয় দলকে, প্রিয় প্রতীককে আমরা জয়যুক্ত করতে হবে। আমরা প্রস্তুত আছি তো? আমরা যে অধিকার আমাদেরকে দিয়ে গিয়েছে, আমরা আমাদের নেত্রী আজকে যে আমাদেরকে কথা শোনার বলার অধিকার দিয়ে গিয়েছেন, তার ঋণ কিছুটা হলো আমরা ভোটের মাধ্যমে শোধ করতে পারবো। আর ভোট একেবারে আমাদের কাছে চলে এসেছে দোরগোড়ায়। এই ভোট বানচাল করার জন্য একটা গোষ্ঠী পাঁচ তারিখের পর থেকে উঠে পড়ে লেগেছে। ওই গোষ্ঠী কারা? যারা বিনা ভোটে ক্ষমতা থাকতে চায়, যারা রাষ্ট্র ক্ষমতা না গিয়ে এখন ক্ষমতা উপভোগ করছেন, তারা চায় নির্বাচন বানচাল করার জন্য। তারা আমাদের নেতা নেত্রী আমাদের নামে বিভিন্ন গুজব ছড়িয়ে আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। তারা ধর্মের নাম দিয়ে আমাদের সহজ সরল মুসলমানদেরকে বিভ্রান্ত করে যাচ্ছে একের পর এক। আপনারা শুনেছেন, এই ওই দলকে নাকি যদি ভোট দেয় তার জান্নাতে যাওয়া নিশ্চিত হয়ে যাবে। এটা কি আমরা বিশ্বাস করি? এটা কি বাংলাদেশের মানুষ বিশ্বাস করে? যদি তাদেরকে আমরা প্রশ্ন করি, ভোট দিলে যদি জান্নাতে যাওয়া নিশ্চয়তা যদি হয়, ভোট না দিলে জাহান্নামে যদি যেতে হয়, আপনার পূর্বপুরুষেরা ধানের শীষে ভোট যারা দিয়েছেন তাদের জায়গা কি এখন জাহান্নামে নাকি জান্নাতে? আপনারা ভোট দিয়েছেন দুই হাজার এক সালে ধানের শীষে, আপনার বাবারা ভোট দিয়েছে ধানের শীষে। সেই দিন ধানের শীষে ভোট দিয়ে কি আপনার বাবা মারা গিয়েছেন? আপনার নেতারা ফাঁসির কাস্টে ঝুলেছেন, ওরা কি এখন তাহলে জাহান্নামে আছে? আপনারা এই উত্তরটা চাইবেন তাদের কাছে।